সকলে ভালো? হ্যাঁ, এখন আমরা আমাদের ক্লাসে যাচ্ছি। ক্লাসের শুরুতে তোমাদের সকলকে জানাই লাল ফুলের শুভেচ্ছা। ঠিক আছে? এই লাল ফুলের শুভেচ্ছা। এটা কি ফুল? নাম কি ফুলটার? গোলাপ। হ্যাঁ, এখন আমরা এটা তো সবাই চিনি না? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা পরবর্তী ক্লাসে যাই। হ্যাঁ, আজকে আমরা যেটা পড়বো সেটা কি? শ্রেণী প্রথম, প্রাথমিক গণিত, ৭২ পৃষ্ঠা, শিরোনাম যোগের কি এটা ধারণা। আমরা আজকে কি শিখবো বলো? যোগের ধারণা। যোগের কি শিখবো আমরা? কিসের ধারণা? যোগের ধারণা। হ্যাঁ ঠিক আছে। তো এখন এই যে দেখো পাঠের শিখন ফল, আমরা কি শিখবো এটা থেকে সেটা আমরা একটু জেনে নেব। হ্যাঁ, কি শিখবো দেখো তো, আমরা উপকরণ একত্রিত করে উপকরণ গুচ্ছগুলো সংখ্যা বলতে ও লিখতে পারবো। এই যে উপকরণ কি, এই যে আমার হাতে কলম আছে, তোমাদের প্রত্যেকের হাতে কলম আছে, প্রত্যেকের কাছে বই আছে না? বই আছে না? এই বইগুলো আমরা একটার পর একটার উপর একটা রাখবো, একটার পর একটা গুনে গুনে বলতে পারবো এখানে কয়টা বই আছে, কয়টা কলম আছে না? তারপরে উপকরণের সাহায্যে সংখ্যা যোগ করে প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারবো। তারপরে আমরা আমাদের কলমগুলো, বইগুলো গুনে তারপরে আমরা স্লাইডে আমাদের এই মাল্টিমিডিয়া ক্লাসের এই ছবিতেও তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। এগুলো গুনে গুনে তোমাদের খাতায় লিখতে পারবে না? কে কে পারবে হাত তুলো? সবাই পারবা না? ওকে, ধন্যবাদ। তাহলে আমরা দেখবো এখন। হ্যাঁ, এটা কি একটা শিশু? এটা কি বলতো? শিশু কি? শিশু পার্ক। এটা হলো একটা শিশু পার্ক, শিশুদের জন্য। এখানে দেখো কয়টা শিশু?
এখানে কয়টা শিশু? ভালো করে দেখো, এখানে আমি যেটা বলছি সেটা, এখানে কয়টা শিশু? একটা। এখানে কয়টা শিশু? একটা। এখানে কয়টা শিশু? এখানে তিনটা, ঠিক আছে, এখানে দুইটা। আমি তোমাদেরকে একটু পরেই প্রশ্নটা করছি, লক্ষ্য করবা। খালি এখানে দেখো কি আসছে, কয়েকজন শিশু খেলছে, কয়েকজন শিশু খেলছে। তারপরে দেখো তাদের সাথে খেলতে আরো কয়েকজন আসছে। এখানে মনে করো এই শিশুগুলো খেলতেছে, এই শিশুগুলো আবার পরে আসছে। অর্থাৎ এখানে আগে কিছু শিশু ছিল, খেলাধুলা করতেছিল, তারপরে আরো কয়েকজন শিশু তাদের সাথে নতুন এসেছে না, তাদের সাথে আরো নতুন এসেছে। দেখি আবার কে আসছে। এখন লক্ষ্য করো, কয়েকজন আসলে পার্কে কি কি পরিবর্তন হবে। এখানে কিছু আগে স্টুডেন্ট ছিল তোমাদের মতোই, ছাত্রছাত্রীরা খেলাধুলা করছে, তারপরে আরো কিছু নতুন আসছে। এখানে বলছে দেখো, কয়েকজন আসলে পার্কে কি কি পরিবর্তন হবে। অর্থাৎ তোমরা যারা খেলাধুলা করতেছিলা, যদি এখানে আরো কিছু লোক আসে, তোমাদের মতো আরো কিছু স্টুডেন্ট আসে, তাহলে পার্কের সংখ্যা বাড়বে না কমবে? জোরে বলো, বাড়বে না কমবে? বাড়বে। ওকে, এই তো এটা আমরা বুঝে গেছি। এটাকেই যোগ বলা হয়। এটাকে কি বলা হয়? এটাকে যোগ বলা হয়, ঠিক আছে? তোমরা মনে করো আমাদের এই মাঠে তোমরা টিফিনের সময় খেলাধুলা করো অনেকেই, তারপরে ক্লাসের আগে খেলাধুলা করো না? মাঠে মনে করো তোমরা পাঁচজন খেলতেছো, তোমাদের সাথে আরো তিনজন আসা যোগ দিল, তাহলে কি শিক্ষার্থীর সংখ্যা বাড়বে না কমবে? বাড়বে। এই বাড়াটাকে কি বলা হয়? যোগ। হ্যাঁ, ধন্যবাদ। বাড়াটাকে কি বলা হয়? যোগ। ওকে, আমরা এই জিনিসটাই এতক্ষণে বুঝছি। ধরো এখানে একজন আছে, এখানে কয়জন? কয়জন হইল? এখানে কয়জন? এখানে কয়জন? এখানে এই এখানে তিনজন, দুইজন আর তিনজন কতজন হয়েছে?
পাঁচজন। এই মনে করো এখানে কয়জন? একজন। কতজন হইল? কতজন হইল? ছয়জন হইল না? তোমাদের সাথে আরো দুইজন আইসা যোগ দিল, এই দুইজন তোমাদের সাথে এই দুইজন আইসা যোগ দিল, এখন কতজন হইছে? আটজন। বাড়ছে না কমছে? বাড়ছে। বাড়ছে না কমছে বলো তো? হ্যাঁ, বেড়েছে। এই বেড়ে যাওয়াটা কি বলে? যোগ। কি বলে? যোগ। এখন দেখি বড় দল বড় হবে যদি, এখানে দেখো আমরা যোগের আরো কিছু দেখি, কয়েকজন যদি তোমাদের সাথে এসে যোগ হয় তাহলে কি হবে? দল বড় হবে। তোমাদের দলটা বড় হবে না? তোমরা আগে পাঁচজন খেলা করছিলে মাঠে, তোমাদের সাথে আরো দুইজন যোগ দিল, দলটা কি বড় হয়েছে না ছোট হয়েছে? দল বড় হলেও যোগ হয়। দল বড় হলে কি হয়? যোগ হয়। শিশু বেশি হবে, শিশুর সংখ্যা কি হবে? পাঁচজন ছিল, দুইজন যোগ দিছে, বাড়ছে না কমছে? বেড়েছে না কমেছে? বেড়েছে। আবার শিশু বৃদ্ধি পাবে, শিশু বাড়বে, শিশু বৃদ্ধি পাবে। পাঁচজন থাকলে দুইজন যদি আসে দলও বড় হবে, শিশুর সংখ্যাও বৃদ্ধি পাবে, শিশুও বেশি হবে, দলও বড় হবে, বাড়বে নাকি? এই শিশু যোগ হওয়াটা, শিশুর বৃদ্ধিটা, দল বড় হওয়াটা, শিশুর সংখ্যা বাড়াটা, সবগুলোকে একত্রে কি বলা হয়? কি বলা হয়? যোগ। সবগুলোকে একত্রে বলা হয় যোগ। অবশ্যই। ধন্যবাদ সকলকে। এখন দেখি এখানে কি লেখা আছে। আজ আমরা বেড়ে যাওয়া বা বৃদ্ধি নিয়ে আলোচনা করব। আজ আমরা কি নিয়ে আলোচনা করব? বেড়ে যাওয়া আর বৃদ্ধি পাওয়া নিয়ে আলোচনা করব। মানে পাঁচজন ছিল আর দুইজন আইলে কি বাড়বে না কমবে? বৃদ্ধি পাবে না? বাড়া আর বৃদ্ধি পাওয়া কি একই জিনিস, একই কথা। বাড়লেও যে কথা, বৃদ্ধি পেলেও একই কথা। তাহলে আমরা এই বাড়াটা বা বৃদ্ধি পাওয়াটা নিয়ে আজকে আলোচনা করব। এখন দেখো, চলো আমরা কিছু ছবি দেখি। কি দেখাবো তোমাদের? হ্যাঁ, ছবি দেখবা, ছবিগুলো খুব ভালো করে দেখবা। এটা কি লেখা আছে এখানে?
বৃদ্ধি, এটা কি লেখা আছে? বৃদ্ধি। এবার দেখি কি আসে। হ্যাঁ দেখো, বৃদ্ধি মানে কি? বৃদ্ধি, আর এটা কি?
যোগ।
এটা যোগ। বৃদ্ধি মানে যোগ, বৃদ্ধি মানে বৃদ্ধি, বৃদ্ধি মানে বেশি, বৃদ্ধি মানে বেড়ে যাওয়া, বৃদ্ধি মানে বেড়ে যাওয়া, বৃদ্ধি মানে বেশি। আরো আছে বেশি। বৃদ্ধি মানে কি? বেশি। বৃদ্ধি মানে বেড়ে যাওয়া, বৃদ্ধি মানে দল বড় হওয়া, বৃদ্ধি মানে যোগ করা। হ্যাঁ, বৃদ্ধি মানে যোগ করা, বেড়ে যাওয়া, বেশি হওয়া, কোনো কিছু সংখ্যায় বড় হওয়া, নাকি? বুঝতে পেরেছি সবাই? ওকে। দেখো, এখানে কয়টা পাখি? গণে, ভালো করে গোনাও। এখানে পাখি কয়টা গোনো তো? এটা এক। কয়টা পাখি পেলাম? চারটা পাখি পেলাম। কয়টা পাখি এখানে? চারটি পাখি। ওকে, আমরা চারটি পাখি পেলাম। এই যে একটা তীর চিহ্ন, এখানে আরো কিছু আছে, আমি আরো কিছু ছবি দেখাই। এখানে আছে কয়টা? এখানে আছে, এখানে আছে তিনটা। কয়টা পাখি? তিনটা পাখি। হ্যাঁ, ভালো করে দেখবা একত্রে। এই দেখো, 1 2 3 4, কয়টা পাখি? 1 2 3, কয়টা পাখি? এটারে কি করছি এখন? একত্রে করছি। এই তিনটা পাখিরে কি করলাম? একত্রে করলাম। একত্রে করার পরে কয়টা হয়েছে দেখো তো, গুনতে হবে, গুনতে হবে। কয়টা হয়েছে? আগে ছিল কয়টা পাখি? আগে কয়টা পাখি ছিল মাঠে? এটার সাথে কয়টা যোগ দিল? কয়টা পাখি বাড়লো? কয়টা পাখি দল, কয়টা পাখি বাড়লো? এখানে তিনটা আর চারটাকে একত্রে করলাম, কয়টা হইলো?
এখানে চারটা পাখি, এখানে তিনটা পাখি, এগুলিকে একত্রে করলাম, কয়টা হইল? সাতটা। এখন পাখি বাড়ছে না কমছে? বাড়লে কি হয়? যোগ হয়। আগে চারটা ছিল, এখন তিনটা পাখি বৃদ্ধি পেয়েছে না? বৃদ্ধি পাওয়া আর বাড়া কি এক না? একত্র করা এক না? এপাশ ওপাশ একত্র করা একই কথা, বাড়া একই কথা, বৃদ্ধি পাওয়া একই কথা। এই দুইটাকে একত্র করে কয়টা পেলাম? কয়টা পেলাম? হ্যাঁ, সাতটা পেয়েছি। এখন আমরা বুঝতে পেরেছি একত্র করলে বাড়ে, একত্র করলে কি হয়? বাড়াকে কি বলে? যোগ। বাড়াকে কি বলে? যোগ। বেড়ে কয়টা হয়েছে? সাতটা। ওকে, আমরা বুঝতে পারছি তাহলে না? হ্যাঁ, কয়টা হয়েছে এখানে দেখো তো? হ্যাঁ, সাতটি পাখি। এরপরে দেখো এখানে কয়টা আছে গড়? এখানে কয়টা গুনতে হবে? হ্যাঁ, ওকে, ছয়টা হয়েছে না? তাহলে এখানে আছে দুইটা, এ পাশে আছে চারটা। এই দুইটা পাশকে আমরা কি করব? একত্রে করব। কি করব? একত্রে করব। একত্রে করলে কয়টা হবে? একত্রে করলে কয়টা হবে? ছয়টা। এ পাশে কি ছয়টা হয়েছে? এক হয়েছে? কয়টা হয়েছে? এ পাশে কয়টা ছিল? এ পাশে কয়টা ছিল? এই দুইটাকে একত্রে করলাম, একত্র করার পরে কয়টা হয়েছে? হয়েছে ছয়টা। ওকে, তাহলে দুইটা আর হলো চারটা মিললে হবে এখন কি এটার সাথে এটা যোগ করার পরে দুইটার সাথে চারটা যোগ করার পরে বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়ছে বা বৃদ্ধি পেয়েছে। এই বাড়াটাকে কি বলে? এই বৃদ্ধি পাওয়াটাকে কি বলে? কোনো কিছু দল বড় হওয়াকে কি বলে? যোগ। কোনো কিছু সংখ্যা বেড়ে যাওয়াকে কি বলে? যোগ। মনে থাকবে? ওকে, ওই যে ছয়টা পাইছি না আমরা, এ পাশে আমরা ছয়টা পেয়েছি। ওকে, আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে দেখো আমরা আবার পার্কের দিকে খেয়াল করি, আমরা আবার পার্কের দিকে। হ্যাঁ, দেখো এই পার্কে এখানে কয়জন আছে? এখানে কয়জন আছে? এখানে কয়জন আছে? তিনজন। এখানে কয়জন আছে? এখানে কয়জন আছে? দুইজন। তাহলে এখানে কয়জন? এখানে কয়জন? কয়জন হয়েছে? এখানে কয়জন? এখন কয়জন হয়েছে? পাঁচজন না? এখানে কয়জন? কয়জন হয়েছে? বাড়তেছে না কমতেছে? এখানে কয়জন? কয়জন হয়েছে? সংখ্যা বেড়েছে না কমেছে? তাহলে বুঝতে পেরেছি বেড়ে যাওয়াকে কি বলে, বৃদ্ধি পাওয়াকে কি বলে, বুঝতে পেরেছি? আবার দেখো এখানে কয়জন? একজন বাড়লে কয়জন হবে? সবাই বলো। এখানে তিনজন বাড়লে কয়জন হবে? পাঁচজন। এখানে একজন বাড়লে কয়জন হবে? ছয় জনের সাথে দুইজন বাড়লে কতজন হবে? আটজন। তাহলে বাড়ছে না? শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে না? তাহলে আমরা কি করেছি? কাজটা কি করেছি? যোগ না বিয়োগ? সবাই বলো, যোগ না বিয়োগ? এখানে কি শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে না? তাহলে কি বৃদ্ধি পাওয়াকে কি বলে? যোগ বলে। ওকে, হ্যাঁ, লক্ষ্য করো, পার্কে পূর্বে ছিল পাঁচজন শিশু। আমরা কোন পাঁচজন ধরতে পারি? এই দেখো, পার্কে আগে ছিল পাঁচজন শিশু। আগে এখানে কতজন? এখানে কতজন? এখানে কতজন? এই সবাই তাকাও, এখানে কতজন? তাহলে এই তিনজন আর একজন কতজন হইল? তিনজন আর একজন, তিনজন আর একজন কত? আরো একজন, পাঁচজন। নতুন আসছে কয়জন? নতুন দেখো, পরে এসে যোগ দিল দুইজন। কোন দুইজন যোগ দিল? পরে এসে কতজন যোগ দিল? দুইজন। তাহলে কত হবে? সাতজন। আগে যদি পাঁচজন থাকে, পরে আরো দুইজন বেশি হয়েছে। আগে কতজন ছিল? কতজন ছিল? এই যে এগুলোর দিকে তাকাও, এখানে আছে কয়জন? এখানে কয়জন আছে? এখানে একজন, চারজন। এখানে আছে একজন, পাঁচজন। এই নতুন আসছে, মনে করো ধরো নতুন আসছে এই দুইজন, তাহলে কতজন হবে? কতজন হবে? সাতজন। আরো যদি একজন আসে তাহলে কতজন হবে? আটজন। তাহলে বৃদ্ধি পেয়েছে, শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে না বেড়েছে না? ওকে, তাহলে বাড়লে হবে যোগ, ঠিক আছে? বাড়লে কতজন হবে? যোগ। ওকে, আচ্ছা, এবার দেখো এই সবগুলা শিশুকে, এই সবগুলা শিশুকে আমরা এক লাইনে সাজাই। কয় লাইনে সাজাবো? এক লাইনে। এখানে কতজন আছে দেখো তো? এক। আমি যেখানে স্কেলটা রাখি কলমটা, এটা তোমরা গণবা। এক, এক লাইনে আমরা সবাইকে সাজালাম। কয়জনকে সাজালাম? আগে ছিল পাঁচজন, পরে আরো আসছে দুইজন, তাহলে একসাথে সাজালাম, যোগ করলাম। যোগ করার পরে কতজন হয়েছে?
কতজন হয়েছে? বেড়েছে না কমেছে? আগে এখানে ছিল 5 জন, আরো কতজন তোমাদের সাথে বাড়াই দিলাম? দুইজন বাড়ানোর ফলে কতজন হয়েছে? বেড়েছে না কমেছে? এই বেড়ে যাওয়াকে কি বলে? যোগ। অবশ্যই। এই যে দেখো কয়জন হইল? কয়জন হয়েছে? 7 জন। ওকে, এখানে আছে গড় কয়টা দেখো তো? 1 2 3 4 5। কয়টা গড় আছে? এই 5টা গড়ের সাথে আমি আরো 2টা গড় বাড়িয়ে দেব। ধরো এই 5টা গড়ের সাথে এই 2টা গড় বাড়িয়ে দিলাম, এখন কয়টা হয়েছে দেখো? এই 5টা গড়ের সাথে এই 2টা গড় বাড়াইলাম, বাড়ানোর ফলে কয়টা হয়েছে গড়? বাড়ানোর পরে কয়টা হয়েছে গণ? 1, বাড়ানোর পরে হয়েছে 7টা। ওকে, এখানে দেখো তো কয়টা আছে? আরো 3টা বাড়াইলাম, আরো 3টা বাড়ালাম বা বৃদ্ধি করলাম। বৃদ্ধি করার পরে কয়টা হয়েছে? তাহলে এই 2টা আগে ছিল, এটার সাথে যোগ করলাম, বাড়ালাম আরো 3টা, 2টার সাথে 3টা বাড়ানোর ফলে কয়টা হয়েছে? তাহলে বাড়ালে যোগ হয় না? বাড়লে কি হয়? যোগ হয়, মনে থাকবে? এই যে 2টা, এই যে 5, 3টা বৃদ্ধি পেয়ে হলো কয়টা? 5টা। বৃদ্ধি পেয়ে কয়টা হলো? এটা কত? 2। এটা কত? এই সংখ্যাটা কত? 5। তাহলে এখানে বাড়ছে 2টা, ছিল 2টা, বাড়িয়েছি 3টা, মোট হলো কয়টা? 5টা। এই 5 তোমরা লিখতে পারবা? এই 3 লিখতে পারবা? 2 লিখতে পারবা? ওকে, ধন্যবাদ।
দেখো, দুইটি ও তিনটির সাথে যোগ করলে একত্রে কয়টি হয়? একত্রে কতটা হয়? পাঁচটা হয় না? ওকে, এটা কি চিহ্ন বলো তো? এটা কি চিহ্ন? হ্যাঁ, এটা কি চিহ্ন? সমান সমান। আর এটা কি চিহ্ন? জোরে বলো। আর এটা সমান চিহ্ন বা সমান সমান। এখানে কয়টা ঘর আছে? এটা কত? এখানে কয়টা ঘর আছে? এটা কত? এখন কত হবে এই পাশে? গুণসেন কয়টা হয়েছে? আটটা হয়েছে। আবার গুনি, এ পাশে আছে কত? 1 2 3 4 5। এ পাশে আছে কত? 6 7 8। তাহলে ঘরটার ভিতরে কত লিখবা? 8। তাহলে আমরা 8 লিখতে পারি? আর তোমরা তো কে কে একটু লিখতে পারো সবাই? ওকে, ধন্যবাদ। এই হলো 8, ঠিক আছে? ওই পাশে হলো 8, ঠিক আছে? আমরা বাড়িতে এই ধরনের একই জাতীয় বস্তুর সাথে বস্তু মিলিয়ে গণনা করতে দেখব, গণনা করে দেখব। বাড়িতে যাইবা, বাড়িতে গিয়া দেখবা আমাদের বাড়িতে অনেক জিনিস আছে, দরজা আছে। তোমাদের বাড়িতে দরজা কয়টা, সবগুলিকে একত্রে যোগ করবা। এই বাটি আছে কয়টা, এটাকে একত্রে যোগ করবা। চায়ের কাপ আছে কতগুলো, এটাকে যোগ করবা, ঠিক আছে? আরো বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস আছে, এগুলিকে যোগ করবা। জানালা কয়টা আছে যোগ করবা, জানালার মধ্যে কয়টা রড আছে, এগুলি যোগ করলে কি সংখ্যা বাড়বে না কমবে? এক সংখ্যা বাড়বে না কমবে? তাহলে বাড়লে কি হবে, যোগ না বিয়োগ? যোগ, অবশ্যই। তাহলে আমরা নেক্সটে যাই।
হ্যাঁ, তাহলে আজকে এই ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকবা, খোদা হাফেজ। আর বন্ধের মধ্যে সকলে বাড়িতে।